ভিডিওতে অনেকে প্রশ্ন করে থাকেন, আপনাদের ভিডিওতে ভিউ আসতেছে না বা ভিডিও ভাইরাল হতেছে না, এক্ষেত্রে কি ক্যাটাগরি চেঞ্জ করবেন কি না, এসব বিষয় নিয়ে কিন্তু অনেকে ভিডিওর কমেন্ট বক্সে এরকম প্রশ্ন রেগুলার দেখা যায়। তা আসলে আপনার নতুন অবস্থায় নতুন পেজের ভিডিওতে ভিউ কম হবে, এটা স্বাভাবিক, এটা একদম মেনে নিতে হবে, কারণ সবার পেজে কিন্তু নতুন অবস্থা কিন্তু ভিডিওতে ভিউজ কম আসে। সেক্ষেত্রে আমি বলবো আপনার ক্যাটাগরি যেটা দিয়ে রাখছেন ওই ক্যাটাগরির সেম ভিডিও আপলোড করতে থাকেন, কন্টিনিউ কাজ করবেন। দেখবেন যে সময় আপনি পেজটা কাজ করা শুরু করছেন বা ভিডিও আপলোড করা শুরু করছেন তখন কতটুকু ভিউ হয়, তারপর যখন দেখছে আপনার পেজটা আস্তে আস্তে পূরণ হবে বা পেজটা আস্তে আস্তে গ্রো করবে অথবা পেজটা আস্তে আস্তে আপনার ফলোয়ার থেকে বড় হবে, তখন দেখা যাবে আপনার ভিডিওতে কিন্তু আগের তুলনায় ভিউজ কিন্তু কিছুটা হলেও বাড়ছে। এটা আপনি নিজে নিজে অনুভব করতে পারবেন। ঠিক এইরকম ফেসবুক প্ল্যাটফর্মে শুরুতে বা যে ভিডিও আপনি আপলোড করার সাথে সাথে যে ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসবে এরকম কিন্তু না। দেখা গেছে অনেক ভিডিও কিন্তু এক মাস পরেও কিন্তু ভিউজ আসে, এরকম অনেক কিন্তু রেকর্ড আছে। তাই যারা পেজে নতুন কাজ করতেছেন ক্যাটাগরি চেঞ্জ করার দরকার নেই। আপনি যদি বারবার ক্যাটাগরি চেঞ্জ করেন যে ভিডিওতে ভিউজ আসে না এই কারণে আপনি ক্যাটাগরি চেঞ্জ করেন, তাহলে দেখা গেছে আপনার পেজের রিচটা কিন্তু একবারে ডাউন করে দেবে। ফেসবুক কিন্তু এটা কিন্তু সে বুঝতে পারবে যে আপনি বারবার ক্যাটাগরি চেঞ্জ করতেছেন বা পেজের নাম চেঞ্জ করতেছেন, এটা কিন্তু ফেসবুক নিজে থেকে দেখবে। যখন এটা আপনি বারবার করবেন তখন দেখা গেছে আপনার পেজের কিন্তু রিচ এঙ্গেজমেন্ট সব কিছু একদম ডাউন করে দেবে। আপনি আগের ভিডিওতে যে পরিমাণ ভিউস যখন ক্যাটাগরিটা চেঞ্জ করছেন তখন কিন্তু ওই পরিমাণে আর ভিউজ হবে না। তখন দেখা গেছে পেজ থেকে যদি মানে উলট পালট যদি কাজ করেন তাহলে ওই পেজ থেকে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে নতুনদেরকে একটা কথাই বলবো, প্রথম অবস্থা সব কিছু আপনার একদম ডাউন থাকবে, যে ভিউজ কম, রিচ কম, এঙ্গেজমেন্ট সব কিছু কম। এটা আপনাদের কাজের মাধ্যমে আর কি বাড়াতে হবে। আপনি যদি এই জায়গায় সময় দেন বা কাজ করেন, যখন রেগুলারলি কাজ করবেন, নিয়মিত কাজ করবেন, দেখবেন আপনার পেজটা আস্তে আস্তে কিন্তু অটোমেটিক বড় হবে, পেজটা গ্রো করবে বা পেজটা কিন্তু সাজেস্টে যাবে, ভিডিওগুলো সাজেস্ট ফর ইউতে যাবে, এরকম আর কি। যদি আপনি কন্টিনিউ নিয়ম মেনে বা ফেসবুকের যে গাইডলাইন আছে ওইভাবে কাজ করতে থাকেন, দেখবেন আপনি ক্যাটাগরি চেঞ্জ করার দরকার নেই। আপনি নিয়মিত একই ক্যাটাগরি ভিডিও আপলোড করার চেষ্টা করুন, দেখবেন এক সময় কিন্তু পেজটাও বড় হবে, আপনার ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ আসবে।
এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সদা। বাই, খোদা হাফেজ।